মিথ্যা মামলাটিতে একটি সাজানো পরিকল্পিত ও প্রতি করে
নারী প্রভাষককে চুরির মামলায় জড়িয়ে চার্জশিট। কালীগঞ্জ থানার এ বিষয়ে গত চব্বিশ নভেম্বর দুপুর দুইটায় লালমনিরহাট শহরের মুনস্টার রেস্টুরেন্টের কনফারেন্স রুমে সংবাদ সম্মেলন করেন ইংরেজি বিষয়ের প্রভাষক এস তাবাসসুম রায়হান মুস্তাজির তামান্না। সংবাদ সম্মেলনে বলা হয়, গত চার ফেব্রুয়ারি লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার সামনে উত্তর বাংলা কলেজের অধ্যক্ষ আব্দুর রউফ সরকার এবং কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত আনোয়ার তুম্পার অপসারণ দাবিতে ছাত্র জনতার একটি শান্তিপূর্ণ মানববন্ধনের সময় কালীগঞ্জ উপজেলা বিএনপি যুবদলের সদস্য সচিব কুদরতি মেহেরবান মিঠু এবং কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হুমায়ুন কবির বাবুর ভাগিনা আজমাইন সাদিক রূপকের একটি দল উপস্থিত হয়ে সাউন্ড সিস্টেম ভাঙচুর করে, মাউথ পিচ কেড়ে নেয় এবং যানজট সৃষ্টি করে। এরপরে তারা প্রভাষক তাবাসসুমকে লাঞ্ছিত ও হেনস্থা করে। নিরাপত্তার স্বার্থে প্রভাষক তাবাসসুম কালীগঞ্জ থানার অভ্যন্তরে আশ্রয় নিলে দুজন পথচারী সহ তাকে গ্রেফতার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সংগঠক পরিচয়ধারী রাতিলুল হাসানকে মারপিট করে রাস্তায় ফেলে পা দিয়ে গলা চিপে হত্যার চেষ্টা করে এবং তার এক পকেট থেকে মোবাইল ফোন ও অন্য পকেট থেকে ত্রিশ হাজার টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটির তালিকায় জেলা সংগঠক হিসেবে রাতিলুল হাসানের নাম পাওয়া যায়নি।
মিথ্যা মামলাটিতে একটি সাজানো পরিকল্পিত ও প্রতি করে আমাকে সামাজিকভাবে হয়রানি এবং মানসিকভাবে দুর্নীতি ও অনৈতিক কার্যকলাপের প্রতিবাদ করে উত্তরক্রমে অধ্যক্ষ আব্দুর রউফ সরকার আমাকে চূড়ান্ত বরখাস্ত এই পূর্ব নির্ধারিত চার্জশিটটিকে মিথ্যে প্রমাণের জন্য নিজ ফেসবুক আইডিতে পোস্ট দেয়া উত্তর বাংলা কলেজের অধ্যক্ষ কেন এখনো বিচারের সম্মুখীন হয়নি এবং দাপটের সাথে ঘুরে রেখে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন এবং বর্তমানে কালীগঞ্জ উপজেলা বিএনপির যুবদলের সদস্য সচিব কুদরতি কেন ওই দিন ঘটনাস্থলে গিয়েছিল। মামলার এজাহারে।
মেডিকেল সার্টিফিকেটে লেখা রয়েছে নো ভিজিবল ইন্টারনাল ইনজুরি। এদিকে ওই রাতিলুল হাসানের দায়ের করা ওই মামলাটিতে প্রভাষক তাবাসসুমকে চুরির দায়ে অভিযুক্ত করে গত উনিশ নভেম্বর কালীগঞ্জ থানা পুলিশ লালমনিরহাট ম্যাজিস্ট্রেট কোর্টে চার্জশিট প্রদান করলে সেখানে সেই মোবাইল ফোনটির বিষয়ে কোনো তথ্য প্রমাণ উপস্থাপন করা হয়নি। এ বিষয়ে প্রভাষক তাবাসসুম এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। প্রভাষক তাবাসসুম বলেন, এই চার্জশিটের মাধ্যমে প্রমাণিত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদেরকে প্রতিবন্ধী প্রজন্ম বলা উত্তর বাংলা কলেজের অধ্যক্ষ আব্দুর রউফ সরকারকে এবং সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত আনোয়ার তুম্পাকে বাঁচানোর পূর্ব নির্ধারিত নীল নকশা এই চার্জশিট। প্রভাষক তাবাসসুম তাকে ও গরিব দিনমজুর আসামিদেরকে মিথ্যে মামলায় জড়িয়ে চার্জশিট প্রদানের বিষয়টির প্রতিকার দাবি করেন এবং তাকে সামাজিকভাবে হেনস্থা করা হয়েছে মর্মে অভিযোগ করেন। উক্ত সংবাদ সম্মেলনে লালমনিরহাট জেলার ছত্রিশ জন সাংবাদিক উপস্থিত ছিলেন।